রমজান মাসের শেষের ১০ দিন অর্থাৎ নাজাতের ১০ দিন নবীজির শিখানো এই ১০টি জিকির করার কথা নবীজি বলেছেন। এই ১০টি জিকির যদি আপনি একদিনও করতে পারেন, এ শেষের ১০ দিনে নবীজি বলেছেন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে বলতে হবে না, আল্লাহ নিজে নিজে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনি আল্লাহর কাছে রিজিক চাইতে হবে না, আল্লাহ এমনি আপনাকে রিজিক দিয়ে দিবে, ধন সম্পদ দিবে, বড় লোক বানাবে এবং আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নেকি লিখে দিবে, রহমত বর্ষিত করবে এবং নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে। এই ১০টি জিকির যদি আপনি রমজানের শেষের ১০ দিন অর্থাৎ নাজাতের ১০ দিন একদিনও আপনি করতে পারেন, আমি অনুরোধ করে বলবো, নবীজি বলেছেন রমজানের শেষের ১০ দিন অবশ্যই তোমরা এই জিকিরগুলো বেশি বেশি করে করবা। যতদিনই আছে আপনাদের রমজান সামনে, আপনারা যত পারেন তত এই ১০টি জিকির করবেন। দৈনিক একবার হলেও প্রতিদিন আপনি জিকিরগুলো করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই জিকিরগুলো পৃথিবীর মধ্যে যত জিকির আছে, দোয়া আছে, সব জিকির এবং দোয়া থেকে উত্তম। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে এই পবিত্র মাহে রমজানের মধ্যে শেষের দিনগুলোতে যত দিন বাকি আছে এই জিকিরগুলো করবেন সহজ, আপনার এই রমজান মাসটা সার্থক হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাসের শেষের ১০ দিন যতদিন বাকি আছে নাজাতের দিনগুলোতে আপনি এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। কোরআন শরীফ না খতম করেও কোরআন শরীফের সওয়াব পেয়ে যাবেন। রিজিক না চাইতেও আল্লাহ আপনাকে রিজিক দিবে, ক্ষমা না চাইতেও আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে, আপনার উপরে বৃষ্টির মতো রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, গান বাজনা, সিনেমা, টিকটক, অনেক সময় নষ্ট করেছেন, আর সময়টুকু নষ্ট করবেন না। মনোযোগ সহকারে শুনুন এবং জানুন নবীজি কোন জিকিরের কথাগুলো বলে দিয়েছেন। জিকির এমন একটি ইবাদত, রমজান মাসের মধ্যে নবীজি বলেছেন আপনি ওযু ছাড়াও জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদাররা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো। সকলে বলি সুবহানাল্লাহ। বেশি বেশি করে জিকির করার কথা বলা হয়েছে। অন্য কোন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন নাই তোমরা বেশি বেশি করো, কিন্তু জিকিরের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেশি বেশি করো। আচ্ছা, কখন কখন করবেন আল্লাহ বলে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা। আল্লাহ বলেছেন দাঁড়ানো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, ওয়া কুউদাও, এবং বসা অবস্থায় আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেছেন দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং শোয়া অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারো। আল্লাহু আকবার। জিকির করলে কি হবে? আপনি যদি এখন আল্লাহর জিকিরগুলো করেন, আল্লাহ এখন আপনাকে স্মরণ করবে। আপনি যখন মন চাইবে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, আমার আল্লাহ এখন আমাকে নিয়ে ভাবুক, চিন্তা করুক, আমার মন চায়, তাহলে আপনি আল্লাহর জিকির করুন, তাহলে আপনি আপনার চিন্তা, আপনার স্মরণ আল্লাহর সঙ্গে সঙ্গে করবে। আল্লাহু আকবার। আপনি চাইলেই আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কানেক্ট হতে পারেন। শুধু তাই নয়, আপনার দিকে আল্লাহ রাব্বুল আলামিন মনোযোগ দিয়ে দিবে যখন আপনি জিকির করবেন। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব, ফেরেশতাদের মাধ্যমে তোমাদের জন্য আলোচনা করব। আল্লাহু আকবার। আমি তোমার কেমন স্মরণ করব জানো রে বান্দা বান্দিরা, তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। এই জন্যে বেশি বেশি করে আপনি জিকির করবেন। যে জিকিরের কথাগুলো বলে দেব অবশ্যই আপনি দৈনিক করবেন এই জিকিরগুলো। যত বেশি করবেন তত বেশি কপাল খুলতে থাকবে, ভাগ্য পরিবর্তন হতে থাকবে। এরকম রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস রমজান মাস আর পাবেন না হয়তো। এ রমজান মাসকে পাওয়ার জন্যে নবীজি 2 মাস পূর্ব থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, প্রস্তুতি ছিলেন।
রমজান মাসকে পাওয়ার জন্য আল্লাহর রাসূল আল্লাহর কাছে এভাবে দোয়া করেছিলেন দুইটি মাস এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব এবং শাবানের বরকত তুমি আমাদেরকে দান করো এবং রমজান পর্যন্ত আল্লাহ আমাদের হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহু আকবার। রমজানকে পাওয়ার জন্য নবীজি অনেক বড় আগ্রহ ছিল, অপেক্ষা করছিল। কারণ রমজান মাস এমন মাস, আপনি একটি মাস যদি পেয়ে যান, হাজার হাজার মাস ইবাদত করলেও যেমন সওয়াব হবে তার চেয়েও বেশি সওয়াব হবে রমজানের এক মাস ইবাদত করলে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু এক মাস নয়, রমজানের মধ্যে এমন একটি রাত্র আছে, শবে কদরের রাত্রি। সেই রাত্রি সম্পর্কে আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শুধুমাত্র একটি রাত্রি যদি আপনি ইবাদত করতে পারেন, 1000 মাস ইবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে এমন সওয়াব লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আপনারা আমলগুলো করবেন ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজানকে আল্লাহ তিন ভাগে বিভক্ত করেছে। প্রথম 10 দিন রহমত 10 দিন, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, আল্লাহ বান্দা বান্দিকে ক্ষমা করে দেয়। তৃতীয় 10 দিন নাজাত, ক্ষমা করে আল্লাহ নাজাত দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আর নাজাতের দিনগুলো চলছে, যতদিন বাকি আছে নাজাতের ততদিন আপনি বেশি বেশি করে এই জিকিরগুলো করবেন। এই রমজান মাসের মধ্যেই কিন্তু আপনাকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে বেশি বেশি আমল করে। রমজান মাসের মধ্যে যদি ক্ষমা না চান, আল্লাহ আপনাকে ক্ষমা না করে, আল্লাহ রসুল বলেছেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্যে রমজান মাসের মধ্যে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমি সুন্দর করে এই জিকিরগুলোর কথা বলে দিচ্ছি। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, মনোযোগ সহকারে আপনারা এই জিকিরগুলো সুন্দর করে করে করবেন ইনশাআল্লাহ। প্রতিদিন অথবা রাত ওযু না থাকলেও কোনো সমস্যা নাই, দাঁড়ায়া বসে শুয়ে যে কোনোভাবে আপনি জিকিরগুলো করতে পারেন। এক নাম্বার যে জিকিরটা আপনি করবেন, প্রতিদিন আপনি যত বেশি পারেন তত বেশি করবেন, কম পক্ষে 100 বার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ 100 বার কমপক্ষে পাঠ করবেন। 2 নম্বরে 100 বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। 3 নম্বরে 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পাঠ করবেন। দ্রুত পাঠ করবেন না। অনেকে বলে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। না না, যদি দ্রুত পাঠ করেন আপনার গুনাহ হয়ে যাবে, সওয়াব তো হবেই না। এই জন্য আস্তে আস্তে সুন্দর করে, স্পষ্টভাবে সুন্দর করে, সহি শুদ্ধভাবে পড়বেন। এভাবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ সুন্দর করে আবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 4 নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার কম পক্ষে পাঠ করবেন। নবীজি বলেছেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো ব্যক্তি মন থেকে পাঠ করতে পারে ঈমান এবং ইখলাসের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সামনে নূরের খুঁটি আছে, সেই নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? নূরের খুঁটি বলে, ও আল্লাহ, জমিনের মধ্যে তাকিয়ে দেখো, তোমার গুনাহগার বান্দা বান্দি দেখো কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। এই জন্যে আমি স্থির হতে পারছি না, আমি কাঁপাকাঁপি শুরু করে দিয়েছি, স্থির হতে পারি না। যতক্ষণ পর্যন্ত তোমার গুনাহগার বান্দা বান্দিদেরকে তুমি ক্ষমা না করবে, নিষ্পাপ না করে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার সেই গুনাহগার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ না না, আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? না আল্লাহ জাহান্নামও দেখে নাই। কবর আযাব দেখেছে? না আল্লাহ দেখে নাই। আখিরাত? না আল্লাহ দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যে আমার বান্দা বান্দিরা আমাকে না দেখে বিশ্বাস করে আমাকে আল্লাহ বলেছে, আমাকে এক বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কোনো শরীক নাই বলেছে, আমি এক বলেছে, আমার সেই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। ও মহিলা মা বোনেরা, অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার খতম দেন, 1 লক্ষ বার পড়লেও খতম হয়, 1.25 লক্ষ বার পড়লেও হয়, কোনো সমস্যা নেই। যতবার মন চাই ততবার পড়ে আপনি খতম দিতে পারেন, কোনো সমস্যা নাই। যত গুরুত্ব তত মিষ্টি যেমন ঠিক, যতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন ততই আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন। তাই অবশ্যই আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। কোরআন শরীফের পরে যত জিকির আছে সব জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে শ্রেষ্ঠ জিকির। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেন মুসা আলাইহিস সালামকে, ও মুসা, তুমি যদি এক পাল্লার মধ্যে যদি 7 আসমান 7 জমিনকে রাখা হয়, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, এত ভারী লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত ওজন, এত শক্তি, এত মজবুত, এত আল্লাহর কাছে দাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি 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 করে পাঠ করবেন, কমপক্ষে দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে পাঠ করতে থাকবেন। 6 নম্বরে, 5 নম্বরে আপনারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট এই ইস্তেগফার তাওবার দোয়াটি পাঠ করবেন। নবীজি দৈনিক তাওবার দোয়া পাঠ করতেন, ক্ষমা চাইতেন আল্লাহর কাছে 100 বার। আর আপনি একবারও ক্ষমা চান না। আমি বলবো রমজানের যতদিন বাকি আছে আর আপনি এই জিকিরগুলো করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ নিষ্পাপ করে দেবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে, ধন সম্পদ দিবে, রিজিক দিবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি বেশি বেশি করে কমপক্ষে দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আপনার রিজিকের মধ্যেও আল্লাহ প্রচুর বরকত দিয়ে ভরপুর করে দিবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন। 6 নম্বরে নবীজির শানে দুরূদ শরীফ 100 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুমিন মুসলমানেরা, নবীজির দুরূদ পাঠ করতে চাও না? নবীজির উপরে যদি দুরূদ পাঠ করো, শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতারা তাহার, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পাঠায়। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদারেরা, তোমরা নবীজির উপরে দরুদ পাঠাও। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনার দরুদ শরীফ পড়বেন। আপনি রমজান মাসের মধ্যে এই সুযোগটুকু হাতছাড়া করবেন না। একবার দুরূদ শরীফ পাঠ করলে 700 রহমত আপনার উপরে নাজিল হবে, 700 গুনাহ মাফ হবে, 700 নেকি হবে, এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম চলে যাবে। আল্লাহ রসুল আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া। আল্লাহু আকবার। তাই অবশ্যই দুরূদ শরীফ আপনি পাঠ করবেন, যত বেশি পারেন, দৈনিক 100 বার এই দুরূদ শরীফটাও পড়তে পারেন বা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, এই ছোট্টটা পড়লেও চলে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 100 বার পর্যন্ত দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। 6 নাম্বার চলে গেল। 7 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় একটি জিকির, আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবেন দৈনিক যত বেশি পারেন, দৈনিক 100 বার কমপক্ষে। আল্লাহ রসুল বলেছেন এই বাক্যগুলো আল্লাহর কাছে সব থেকে প্রিয় এবং মিজানের পাল্লার মধ্যে ভারী হবে এবং জবানে উচ্চারণ করা খুবই হালকা। এই জন্যে আল্লাহর পছন্দের বাক্যটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন, যদি পারেন কমপক্ষে 100 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 8 নম্বরে জান্নাতের গুপ্তধন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জিকিরটা করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেছেন এটা জান্নাতের গুপ্তধন। যদি কোনো ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে চায়, জান্নাতের গুপ্তধন পেতে চায়, সে যেন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ পড়ে। এবং আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি পড়েন, যেই কোনো মনের আশাও আল্লাহ পূরণ করে দিবে। আপনি যেই নিয়তে বিপদের মধ্যে পড়ে আপনি পড়েন, আল্লাহ সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যত পারেন ততবার পড়বেন, কমপক্ষে 100 বার। 9 নম্বরে দোয়া ইউনুস, আপনার পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদগুলো কেটে দিবে। দোয়া ইউনুস অনেকেই পারেন, সবাই পারেন, মহিলা মা বোনরাও পারেন। আপনারা দোয়া ইউনুসটা বেশি বেশি করে পড়বেন, দৈনিক কমপক্ষে 100 বার। আপনার পরিবার সংসার থেকে এবং আপনার জীবন থেকে সমস্ত প্রকার বাধাগুলো আল্লাহ কেটে দিবে, বিপদ আপদগুলো, বালা মুসিবতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে। তাই অবশ্যই আপনি 100 বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটা, দোয়া ইউনুস। এভাবে ওযু না থাকলেও পাঠ করতে পারেন এভাবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস এটাকে বলা হয়। ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে বিপদে পড়ে এ দোয়াটি পাঠ করেছিল, আল্লাহ তাকে উদ্ধার করেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 10 নম্বরে সর্বশেষ আপনি সূরা ইখলাস পাঠ করবেন যত বেশি পারেন। এ রমজান মাসের মধ্যে যদি 3বার সূরা ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে 70 খতম কোরআন শরীফের সওয়াব লিখে দিবে। আল্লাহু আকবার। 70 খতম কোরআন শরীফের সওয়াব উঠে যাবে 3বার সূরা ইখলাস পাঠ করতে পারলে, 10 বার সূরা ইখলাস পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য জান্নাতের মধ্যে 70টি প্রাসাদ তৈরি করে দিবে, বাড়ি করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে সূরা ইখলাস যত বেশি পাঠ করতে পারেন, আপনি 3বার পড়লে 70 খতম কোরআন শরীফের সওয়াব, তাহলে কোরআন খতম না দিয়া কোরআন খতমের সওয়াব আপনি পাচ্ছেন। অবশ্যই আপনি সূরা ইখলাস পাঠ করবেন বেশি বেশি করে। আপনি কোরআন পড়তে পারেন না দেখা কি হয়েছে, শুধু সূরা ইখলাস পড়েন, কোরআন পড়ার সওয়াব হবে 100%, একটু কম হবে না। একজন হাফেজে কোরআন 1 ঘন্টা পড়লে যেমন সওয়াব পাবে, আপনিও 1 ঘন্টা যদি সূরা ইখলাস বসে বসে পড়েন, এক সমান সওয়াব, কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস এভাবে পাঠ করতে হয়, আমি একবার পাঠ করেছি, শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে জিকিরের কথাগুলো বলেছি, পবিত্র মাহে রমজানের যতদিন আছে এই জিকিরগুলো আপনি বেশি বেশি করে করবেন, দৈনিক 100 বার হলেও, অথবা যে জিকিরগুলো এখানে ভাল লাগে, আপনার কাছে সহজ মনে হয়, সেগুলো করুন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনের গুনাহ মাফ করুক, পরিবার সংসারে শান্তি দিক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদগুলো দূর করে দাও, রহমত বরকত দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।